আসসালামু আলাইকুম। গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে গুগল ম্যাপ থেকে দাগ নাম্বার শনাক্ত করবেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ওই দাগ নাম্বার থেকে ভূমিটার কে মালিক তা আপনি শনাক্ত করতে পারবেন। ভূমি নিয়ে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনার মোবাইল বা আপনার ডেস্কটপে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন landgovbd.com। তো এটা সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে ভূমি সেবা নামে। ওয়েবসাইটে ক্লিক করে ভূমির রেকর্ড ও ম্যাপ এই জায়গায় ক্লিক করবেন। করলে আপনি আপনার অঞ্চল সিলেক্ট করবেন। যেমন আমি চট্টগ্রাম বিভাগের, আমি চট্টগ্রাম সিলেক্ট করতেছি। আমি নোয়াখালীর মানুষ, আপনারা সবাই জানেন। নোয়াখালী, আমার বাড়ি নোয়াখালী সেনবাগে। তো আমি সেনবাগ সিলেক্ট করলাম, তারপর বিআরএস ম্যাপ সিলেক্ট করলাম। আমার গ্রামটা মোহাম্মদপুর। তো ওই দিন আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম আর কি গুগল ম্যাপ থেকে কীভাবে দাগ নাম্বার শনাক্ত করবেন, ওইটা মোহাম্মদপুর ছিল। ওই মনে আছে কি না জানি না, ওই দিন 50-34 দাগ একটা আপনাদের দেখিয়েছিলাম। তো আমি এখন দেখব 50-34 দাগটা কার নামে। অধিকতর এখানে ক্লিক করবেন, এই দাগ নাম্বার এখানে 50-34 লিখবেন। আপনারটা আপনি যে দাগ চাবেন ওই দাগটা লিখবেন, অসুবিধা নেই। আমি 50-34 লিখতেছি, এই আজিমউদ্দিন ভূঁইয়া 121 নং খতিয়ান। তো এখানে আবার খতিয়ানের ঘরে আপনারা ইচ্ছে করলে যে কোনো কারো খতিয়ান দেখতে পারেন, খতিয়ান নাম্বার জানা থাকলে। যেমন আমি এখন 120 লিখি চার্জ করতেছি, কার খতিয়ান, আজিজুল্লাহ। এভাবে আপনি সবগুলো দাগ দেখতে পারেন, বা আপনার বাপ দাদার নাম জানা থাকলে নাম সার্চ করে আপনার কতটুকু জমির মালিক তা আপনি দেখতে পারবেন। নাম ও খতিয়ান নাম্বার উপর ক্লিক করেন। ক্লিক করলে এখান থেকে এবার শো করবে এখানে কোন কোন দাগ আছে, কত শতাংশ জমি আছে এই খতিয়ান মূলে। এখান থেকে আপনি ইচ্ছে করলে এটা জুডিতে রাখুন, এই জুডিতে রাখুন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে অনলাইন কপি আপনি নিতে পারেন, 100 টাকা খরচ হবে। আর যদি আপনার ইচ্ছা করে সার্টিফাইড কপি, তাও আপনি উঠাতে পারবেন, অসুবিধা নেই। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে ইনশাল্লাহ আরও নতুন একটা জিনিস শেখানোর চেষ্টা করব।